আমাকে ঠান্ডা বোঝেন, আমি শুধু ফ্রিজের ঠান্ডাটা বুঝি। এখানে লেখা আছে ফ্রিজার কন্ট্রোল। ফ্রিজ মানে ফ্রিজারের যে ফ্রিজার শব্দের অর্থ এখানে বোঝাচ্ছে। আসসালামু আলাইকুম। আমাদের কাছে কি কি আছে মূলত রিপেয়ার শেখার জন্য? ওকে, ওয়ালটন ফ্রিজ, ইনভার্টার, আমাদের এখানে আছে ওভেন, আমাদের এখানে আছে ওয়াশিং মেশিন সার্কিট, আমাদের এখানে আছে ওয়েলটনের কয়েকটা মডেল, আমাদের এখানে আছে প্যানাসোনিক কয়েকটা মডেল, আমাদের এখানে আছে নতুন যে আপডেটগুলা বাজারে ইনভার্টার সিস্টেম আসছে, বুস্টিং সিস্টেম আসছে ওয়েলটনের, সেগুলা। ওকে, আমাদের কাছে আছে প্যানাসোনিক, স্যামসাং, আমাদের কাছে আছে কি বলে, আমাদের কাছে আছে হুন্ডাই এবং এলজির মতো যেই বিভিন্ন ব্র্যান্ড আছে সেগুলো সব ইনভার্টার সার্কিট এবং মানে প্রপারলি স্টুডেন্টদের জন্য প্র্যাকটিস করার জন্য আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল। যারা আসলে এগুলো প্র্যাকটিক্যালি টেবিলে বসে শিখতে চান প্রফেশনালি, তারা সহজেই আমাদের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলোকে নিয়ে এক্সপেরিমেন্ট বা এক্সপিরিয়েন্স অর্জন করতে পারেন আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে। আমাদের অনলাইন ট্রেনিংও এবং অফলাইন ট্রেনিংও অ্যাভেলেবেল। সো আমরা আসলে আপনাদেরকে এটা প্রপারলি প্রফেশনালি কীভাবে কাজ করতে হয় সেই জিনিসটাই শেখাবো, যেহেতু আমরা কাজের সাথে সম্পৃক্ত অলরেডি প্র্যাকটিক্যালি পুরোটা। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আমি কীভাবে একটা মেশিনের নতুন সামনে যখন পড়ে নতুন কোনো ডিজাইন, নতুন কোনো পিসিবি, নতুন কোনো মডেল, তখন কিভাবে আমি রিপেয়ার করার জ্ঞান অর্জন করি, কারণ এটা জানেন টেকনোলজিতে সবাই আসলে যে টেকনোলজিতে প্রতিদিন শিখতে হয়। সো আমাকে কে সাপোর্ট করে তার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাকে ব্যবহার করার কৌশলও ডেসক্রিপশনে দেখা দেওয়া থাকবে এবং সে কতটা এক্সপার্ট সেইটাও আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। আর খেয়াল করবেন, আপনি যখন এই আমাকে সাহায্যকারীকে দেখবেন সেটা লেখা আকৃতিতে থাকবে, লিখে তার সাথে কথোপকথন কথোপকথন অথবা যে আমরা তার সাথে যে আলাপ আলোচনা করতেছিলাম সমস্যার ব্যাপারে, সে কীভাবে প্র্যাকটিক্যালি একজন মানুষের মতো করেই পুরোপুরি আমার সাথে লাইভলি সাপোর্ট দিতে পারে সেইটা। আর নাম্বার টু হলো আপনাদের ইন্ডাস্ট্রিয়াল যারা আমার ভিডিও দেখে, যারা ইন্ডাস্ট্রিয়াল সম্পর্কে আমার সাথে কোর্স সম্পর্কে জানেন বা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সম্পর্কে আগ্রহী, তারা পুরো লাস্টের কয়েকটা মিনিটের ভিডিও অবশ্যই অবশ্যই আপনারা ওয়াচ করবেন, কোনো ধরনের স্কিপ ছাড়া। পুরো ভিডিও আপনারা দেখেন আর না দেখেন, এখানের এই এই ট্রেনিংয়ের যেই ভিডিও ডেমো আছে, ক্লাস ডেমো, পুরোটা দেখেন আর না দেখেন, যাদের দেখ যারা দেখবেন তাদের কতটুকু প্রয়োজন বা কতটুকু ইনফরমেশন এখান থেকে গেইন হবে সেটা তারা অবশ্যই দিন শেষে দেখার পরে পনেরো মিনিট ভিডিও বুঝতে পারবেন, যেহেতু ট্রেনিংয়ের ভিডিও আপনাদেরকে দেওয়া হচ্ছে ফিজিক্যালি একবারে। আর লাস্টের ভিডিও চার মিনিট আপনাদেরকে অবশ্যই দেখতে হবে, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট। আর যদি এখানে কোনো ধরনের প্রশ্ন আপনাদের থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে করবেন। যারা নতুন আমাকে চিনেন না, আমার সাথে নতুন আমার ভিডিও দেখেন, তারা পুরোনো ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের টোটাল তিনটা চ্যানেল, সো মিজুটেক আমাদের মেইন চ্যানেল। আপনারা চাইলে যারা এই ভিডিওটা আমাদের ট্রেনিং ভিডিও ট্রেনিং চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের মেইন পার্সোনাল চ্যানেলটা দেখে আসতে পারেন, তারপর এখানে এসে মতামত দেন। অথবা আপনি এখানের ভিতরে যদি কোনো মতামত আপনার প্রয়োজন পড়ে, জিজ্ঞাসা করা, কোনো ধরনের আগ্রহী, কোনো ইনফরমেশন, কোনো সাহায্য, অফকোর্স আপনি আমাদের যেই সাপোর্ট টিম আছে আপনাকে ভিডিওতে লাস্টে দেখানো হবে, সেই সাপোর্ট টিমের সাহায্য নিয়ে আপনি খুব ইজিলি আপনার ওস্তাদের যেই ওস্তাদ আছে বা আপনি এই মুহূর্তে সেরা যাকে মনে করতেছেন তার থেকেও বেটার সাপোর্ট আপনি সেখান থেকে পেয়ে যাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। নাহলে নেক্সট যেই ভিডিও আসবে সাবস্ক্রাইব না করলে তো আনসাবস্ক্রাইব কোনো করার করার কোনো প্রশ্নই আসে না। মানে আমি আপনাকে তো বলতে পারবো না যে আপনি আনসাবস্ক্রাইব করেন, কারণ আমি জানি এখানে চ্যানেলটাই আমার নতুন। তো সাবস্ক্রাইব করবেন না, এবং যেটা করবেন পারলে একটা রিপোর্টই মেরে দিয়েন যদি লাস্টের ভিডিওর কথাগুলো লজিক আপনার কোথাও ভুল হয় এবং কোনো ধরনের ইনফরমেশন যদি আপনার মনে হয় বাস্তবমুখী না, আপনার জন্য প্রয়োজন না, এবং আমি ওইখানে যা বলছি আপনাকে বা আমার যেই সাপোর্ট টিম সে যতটা আপনাকে এক্সপার্টলি সাপোর্ট দিবে সেটা হয়তো কোনো ধরনের ট্রেনিং সেন্টারের ট্রেনারও দিতে পারবে না। ভালো থাকবেন সবাই, ফুল ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। ঠান্ডার যে আসলে কি বলে, ঠান্ডার যে একটা নাম সেটাকে ইংলিশে এখানে ফ্রিজার বলতেছে। হ্যাঁ, তারপর ফ্রিজের যে কাজটা মূলত সেটাকে এখানে কি বলছে, ফ্রিজার। আর এখানে দুই নম্বরে বলা হয়েছে কন্ট্রোল, তার মানে এই ঠান্ডার কন্ট্রোল।
ঠান্ডা কম।
এখন এই বাটনটা দিয়ে মূলত ঠান্ডাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। নাম্বার টু কি বোঝা যাচ্ছে, এনার্জি সেভিং।
হ্যাঁ,
এনার্জি সেভিং কি কারণে বলা হয়েছে এখানে?
মানে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে এরকম।
হ্যাঁ, এটা কিভাবে হইতে পারে?
এটা হয়তো আপনার ওই ঘন ঘন কম্প্রেসার না চইলা
না, মূলত এই ফ্রিজের যে এখানে যে এনার্জি সেভিং বলা হচ্ছে নাম্বার টু এ, সেটা হলো যে আপনি যে খাবার রাখছেন ফ্রিজে, হ্যাঁ, তো খাবারের যতটুকু পরিমাণ কি দরকার, ঠান্ডা প্রয়োজন, খাবার রাখছেন আপনি শুধুমাত্র একটা বাটি, ফ্রিজ চালায় রাখছেন, এটা কিন্তু তিনটা স্টেপে চলে, তাই না?
দরকার।
সো এখন এই এনার্জি সেভিংটা এইভাবেই করবে যে ওই ঠান্ডার জন্য যতটুকু কি লাগবে টেম্পারেচার প্রয়োজন, কোল্ড প্রয়োজন, অতটুকু করার পরে সে কী করবে, নিজেকে
হ্যাঁ, নিয়ন্ত্রণ করবো,
নিয়ন্ত্রণ করবে। কথা বুঝতে পারছেন? বা এই পর্যন্তই আমি এটাকে কি করব, সেট করব, এটাকেই আমরা সেট করব।
চালাবো।
তাহলে এখানে এখানে এটা কি, এটা হলো আমগো থার্মোস্টার।
এনার্জি।
ওকে, এটা ডিজিটাল ভাষায় কি থার্মোস্টার।
হ্যাঁ,
এটা যখন আমরা প্রেস করব তখন যতটুকু ঠান্ডার প্রয়োজন অতটুকু পরিমাণ কি হবে, ঠান্ডা হইয়া বন্ধ হয়ে যাবে।
বন্ধ।
সেটা সেট করবো কীভাবে, এই যে আপ ডাউন দিয়ে আমরা সেট করতে পারতেছি।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, নাম্বার থ্রিতে আছে কুইক ফ্রিজিং। এই ভাষাগুলো আপনাকে খুব দ্রুত বুঝতে হবে, কারণ এগুলো হলো ওয়ার্ল্ড ওয়াইড ভাষা, বা এই এই জিনিসগুলো দিয়ে আসলে ইলেকট্রনিক্সের অনেক কিছুকে সহজ করে ফেলা হয়। স্মার্টনেস বা এই যে এখন যে যে ডিভাইসগুলো, এগুলোকে খুব সহজেই কী করা হয়, বুঝতে বা রিড করতে সাহায্য করে। এই ভাষাগুলো আপনি না বুঝলে আপনি এক সমস্যা আরেক জায়গায় খুঁজবেন।
কাজ করবে।
ওকে, তার মানে কুইক ফ্রিজিং মানেটা কি? এখন আমার কাছে সময় আছে তিরিশ মিনিট,
হুম।
আমার খাবারটাকে খেয়ে অফিসে যেতে হবে, ঠিক আছে?
হুম।
তাহলে ত্রিশ মিনিটে আমি যদি এই এনার্জি সেভিং মোডে দেই, তাইলে এই ঠান্ডাটাকে দিয়ে সে আমাকে এই টাইমের ভিতরে কি করতে পারবে না, ফ্রিজিং করে খাবারটাকে দিতে পারবে না। তো আমি এখানে বুস্টিং করতে পারি না জিনিসটাকে, ইমিডিয়েট খাবারটা জানি ঠান্ডা হয়, সেই অপশনটাই মূলত এইটা।
মানে
তাইলে আমাকে এখন ধরেন আমি চাচ্ছি যে আমার ঠান্ডা দশ টেম্পারেচার না, পাঁচ টেম্পারেচারে কি থাকবে, সবসময় থাকবে। তাহলে আমাকে এখানে কোনটা কি করা উচিত, কোনটা এখানে সেট করা উচিত?
মানে পাঁচ।
পাঁচ টেম্পারেচারে থাকবে এবং খাবার কম দিলেও, খাবার কম দিলেও পাঁচ টেম্পারেচার, আবার খাবার বেশি দিলেও পাঁচই টেম্পারেচার।
হ্যাঁ। এনার্জি, এনার্জি সেভ। হ্যাঁ
কথা বুঝতে পারছেন? তার মানে এই ফ্রিজটার যে কম্প্রেসারটা, এই যে ঠান্ডাটা তৈরি করতে পারবে সেটাকে আমি লিমিটেশন করতেছি। ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
এই ফ্রিজিং কন্ট্রোল যখন আমি ফ্রিজার কন্ট্রোল যখন দিব, তখন আমি একে বলছি যে এক ঘন্টা তুমি এক ডিগ্রি তাপমাত্রা কী করবা, তৈরি করবা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে খাবার যদি কম দেই তাহলে তো এক ঘন্টায় এক ডিগ্রি টেম্পারেচার হইলো, কিন্তু খাবার যদি বেশি দেওয়া লাই তাহলে ওই এক ডিগ্রি টেম্পারেচার কি সবার কাছে পৌঁছে এই এক ঘন্টার ভিতরে এক ডিগ্রি বাড়বে। তার মানে আমি কি করলাম, ঠান্ডাকে এভাবে লিমিটেশন করে ফেললাম।
না।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ।
তার মানে এটা হলো সেই অপশনটা। দ্বিতীয়টা হলো এনার্জি সেভিং, ওই যে থার্মোস্টার, মেকানিক্যাল থার্মোস্টার বুঝতে পারি আমরা, ওইটা এর মতো করে চলবে।
হুম।
আর নাম্বার থ্রি হলো কুইক ফ্রিজিং, দ্রুত, না অটো না অটো বুঝে না ম্যানুয়াল বুঝে, আমার প্রয়োজন দ্রুত, আমি এইটা দিয়ে দ্রুত কি করব, ঠান্ডা করে খাবারটাকে নিয়ে ফ্রিজিং কমপ্লিট করে তারপর আমি হয়তো এনার্জি সেভিংয়ে দিয়ে যাব।
মানে দ্রুত যাতে ম্যানুয়াল।
ওকে, অথবা আমার যদি এমন হয় আমি বেড়াতে যাচ্ছি কোনো কারণে, তা আমি যাচ্ছি, খাবার যদি ঠান্ডা হয়েও যায় অটোমেটিক অন অফ না, এর বেশি জানি কি হইতে পারে না, কেউ যদি খাবার রাখে তবু যেন ঠান্ডা না হয়। কারণ এই অপশনটা যদি আমি দিয়ে দিই, আর আমার ঘরে মনে করেন যখন পাঁচ কেজি মাছ রাখছি আমি ফ্রিজে, পাশে পাশে ফ্রিজের থেকে আমার বাবার পাশে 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 মনে করেন একজন গ্রাহক বা একজন প্রতিবেশী কি আসবে আমার রুমে খাবার কি করতে আসবে, রাখতে আসবে। হ্যাঁ, এবার আমি তাকে দেখাইলাম, এই অপশনটা যখন সিলেক্ট করলাম আমি তাকে দেখাইলাম যে দেখেন আমার ফ্রিজে আপনার খাবারটা রাখার পরে ঠান্ডা কমে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? এতে কি হইলো, আমি আমার যে খাবারের মানে যেই যতটুকু খাবার আছে বা আমার যতটুকু এখানে ফ্রিজিং করা জিনিস আছে, এর বাহিরে যখনই পড়বে তখন এই কন্ট্রোলের কারণে লিমিটেশন হয়ে যাবে, ঠান্ডা লিমিটেশন হয়ে যাবে, বা এখানে ঠান্ডাকে আসলে লিমিট করে ফেলানো হবে।
দরকার। হ্যাঁ হ্যাঁ। লিমিটেশন।
এই অপশনটা হলো এইটা। তাহলে তিনটা জিনিস বুঝতে পারছেন?
হ্যাঁ,
আচ্ছা, এই বাসাটা অন্যান্য ফ্রিজে আর অনেকভাবেই থাকবে। তাহলে এখন আমার কি হচ্ছে প্রবলেম, এখানে কম্প্রেসার চলতেছে না।
কম বেশি চলবে।
আচ্ছা, আপনি ভালো করে চেক দেন সব কিছু,
এই যে এখানে এটা এটা হচ্ছে আপনার শার্পের।
সার্কিটটাকে আমরা মেরামত করব। হ্যাঁ, এটা আমাদের ইনভার্টার শার্প না, এটা হলো প্যানাসোনিকের, এটা প্যানাসোনিকের লাস্ট ওল্ড মডেল।
ও সরি,
হ্যাঁ, ধরেন এরপরে আরও কত কত মডেল বেরিয়েছে
হিসাবে নাই।
হিসাব নাই। সো এটা অনেক আগে, ধরেন দুই হাজার সালের মডেল, ঠিক আছে?
আবার আবার এটা হচ্ছে প্যানাসোনিকের ওল্ড ভার্সনের, এটা সার্কিট ইনভার্টার। হ্যাঁ, এই যে ইনভার্টার, এটা হচ্ছে কম্প্রেসার, এটা সার্কিট, ডিসপ্লে সব কিছুই আছে।
ওকে, এখন এই তিনটা জিনিস আপনাকে যে বুঝাইলাম, এটা একটা ইনভার্টার ফ্রিজ। কি লেখছে? Inverter fridge.
inverter,
এখন এইখানে তিনটা অপশনের থিকা তিনটা কাজ আলাদা, তাই তো?
হ্যাঁ, তিনটে কালার।
এখানে কারেন্ট সেভ করার জন্য, বিদ্যুৎ সেভ করার জন্য কোনটা আছে?
এনার্জি সেভ,
মাঝখানেরটা এনার্জি সেভিং, আর বাকি দুইটা?
বাকি দুইটা হচ্ছে কন্ট্রোলিং।
তার মানে কি ইনভার্টার ফ্রিজ হইলেই কি বিদ্যুৎ সেভ করার জন্য শুধুমাত্র ইনভার্টার?
না, এখানে কন্ট্রোলের একটা ব্যাপার স্যাপার আছে।
এটা দুই হাজার সালের একটা ফ্রিজ। ইনভার্টার বলতে বোঝানো হচ্ছে এখানে স্মার্টনেস, হ্যাঁ, ইলেকট্রনিক্স যে কন্ট্রোল সিস্টেম বা ইলেকট্রিক্যাল বিদ্যুৎকে কন্ট্রোল করে মানুষের চাহিদা মতো কি করবে, এই ডিভাইসগুলোকে লিমিটেশনে নিয়ে আসবে, যে মন মনে চায় এমন অপশন দিয়ে চালু করবে। সো এখানে আমরা যদি ফ্রিজিং ফ্রিজার কন্ট্রোল দেই, তাহলে এখানে আমগো ইনভার্টার কি করে না, বিদ্যুৎ সেভ করার কাজে ব্যবহৃত হয় না।
হ্যাঁ,
তার মানে ইনভার্টার মানেই আমগো ফার্স্ট উত্তর এমন হবে না যে বিদ্যুৎ সেভ। ইনভার্টার মানে টেকনোলজি, কৌশল, অনেক চাহিদা পূরণ করার মতো একটা অপশনাল কি আউটপুট বা বিদ্যুৎ।
ডিভাইস
এখানে আউটপুট যে বিদ্যুৎটা বাইরে সেটা তো ইনভার্টার বিদ্যুৎ না বা ইনভার্টার আউটপুট না। সো ওইটাকে কিন্তু আমরা বিভিন্নভাবে অপারেট করতে পারতেছি। এই যে কন্ট্রোলে নিয়ে আসছি না, এইটাকে বলা হচ্ছে ইনভার্টিং। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা এটার কি দেখবো, অন্য সাইডগুলো দেখবো। এখানে কি কি আছে? দুইটা লিমিট কি আছে? আচ্ছা, আমরা আপনাকে বলছিলাম এটা আপনি চেক দেন আর প্রবলেম ফাইন্ড আউট করেন, তাই না?
সুইচ আছে।
তাহলে আপনি এখানে চেক দিচ্ছিলেন কয়বার?
হ্যাঁ,
পাঁচবার না সাতবার?
সাতবার।
তা ধরেন আমি একবার চেক দিই, নাম্বার ওয়ান, হ্যাঁ, আমাকে সর্বপ্রথম দেখতে হবে এই ফ্রিজের কানেকশন, কারণ ইনভার্টার সিস্টেম যেহেতু বলা হয়েছে, এখানে সমস্যার থেকে কি সেফটি মিসিং হবে বেশি।
হ্যাঁ,
কি হবে?
সেফ মিসিং হবে বেশি।
সেফটি মিসিং হবে বেশি। ধরেন এখানে অনেক বেশি কি জ্ঞান শক্তি ব্যবহার হবে ইলেকট্রনিক্সের, যে কোনো দিক থেকে যদি মিসিং পায় তাহলে সে চলবে না।
সেফ হ্যাঁ,
আপনার কাছে তো সমস্যা, তার কাছে কি নিয়ম। কথা ক্লিয়ার? একজন সিকিউরিটি যখন আপনাকে চেক করে তখন আপনার কাছে মনে হয় না এটা আমাকে সম্মান দিল না, বা এর হুদাই আমাকে চেক করলো, আমাকে দেখে কি চোরের মতো মনে হয়, কিন্তু ওর কাজটা কি?
বুঝতে পারছি। সিকিউরিটি দেবো।
ওর তো দায়িত্বই এটা, তাই না?
হ্যাঁ
আর সিকিউরিটি যেমন মনে করেন যে একটা কি একটা প্রতিষ্ঠান বা একটা বিজনেস বা একটা কোম্পানি বা একটা একটা লোকেশনকে কি করে সিকিউর রাখে, যাতে ছোট সমস্যার থেকে বড় সমস্যা না হয়।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন? মানে একজন মানুষ তো আসলে পারমাণবিক বোম নিয়ে আসতে পারবো না, আর সিকিউরিটিও কিন্তু উপর থেকে বোমকে থামানো পসিবল না, নাকি? ছোট্ট সমস্যা, ছোট সমস্যা কি, একজন মানুষ ছোট্ট একটা জিনিস নিয়ে এসে একজন মানুষ হত্যা করলো উদাহরণস্বরূপ, তাহলে কী হলো?
হ্যাঁ,
এই ছোট্ট গেটের থেকে যদি চেক দিয়ে আটকানো যেত তাহলে এই বড় দুর্ঘটনা ঘটতো না, তাই না? তার মানে আমার সিকিউরিটি এখানে কি
এখানে সেফটি দিতেছে, সুরক্ষা দিতেছে।
সিকিউরিটি এখানে ফলোয়ার, মানে এ ফলো করবে এই সেফটি পুরো ডিভাইসটা বা পুরো কোম্পানিটা, তাই না?
হ্যাঁ,
তার কাজ হলো সমস্যাকে ছোট রেখেই আটকায় দেওয়া। ওকে, তার মানে এইখানে ইনভার্টার সিস্টেমের যেই এত সেন্সর মেন্সর দেখেন না, এ এখানে কাজ কি?
সিকিউরিটি
সমস্যা ছোট রেখা আটকায় দেওয়া। আপনি খালি বলতে পারেন যে বন্ধ হয়ে যায় বারবার ইনভার্টার সিস্টেম, এই সমস্যা হলে খুঁজে পাইতে কষ্ট হয়ে যায়, আপনি দুর্বল দিকে খুঁজে পাইতে কষ্ট হয়, কিন্তু এখানে তো সেফটিগুলোকে কি করতেছে, আপনাকে বারবার সংকেত দিয়ে বোঝাচ্ছে আপনি ছোট থাকতেই সমাধান করেন। তার মানে এই বড় জিনিসটা এই জন্যে বা কম প্রেশার বা এইসব জিনিসগুলো বড় ক্ষতি হয় না তখনই যখন এই ছোটো ছোটো সেন্সর কি করে কাজ করে।
কাজ করে।
ওকে, তো সেন্সর যদি বাইপাস করে দেন আপনি, তখন ইনভার্টিং বা স্মার্টনেস ইলেকট্রনিক্স থাকে না। ওকে, তাহলে এখানে দুইটা কি আছে আমাদের? দুইটা আছে আমাদের, দেখি, দুইটা আছে আমাদের ডোর সুইচ।
এটা সুইচ আছে,
আপনারা কি করেন এটাকে?
ডোর সুইচ,
কিন্তু এটাকে বলা হয় লিমিট সুইচ। কি switch?
Limit switch.
Limit switch. Limit কি কারণে? লিমিট হলো এই যে প্রেস করলাম, এই যে এই পর্যন্ত গেলাম না, এটাই লিমিট।
হ্যাঁ, এরপর আর যাবে না।
এরপর তা যাওয়ার ক্ষমতা আছে, যেতে পারবে? আমি নিতে পারবো হাত? আবার ছেড়ে দিলাম, এটা কি লিমিট? নাকি আমার চেহারা লাগছে? লাগছে, তার মানে এটা লিমিট সুইচ।
না,
মেকানিক্যাল ভাষায় এটাকে বলা হয়, এটা মেকানিক্যাল সুইচ। কি সুইচ?
মেকানিক্যাল সুইচ।
তাহলে এই এটা কি সুইচ? এখানে কই থার্মোস্টার কই? এখানে এখানে থার্মোস্টার ছিল না? ধরেন থার্মোস্টারটা, হ্যাঁ থার্মোস্টারটা কি সুইচ?
এটা তো একটা Electric switch.
Electrical switch.
হ্যাঁ, তো কারেন্টে চলে।
এটার কি, এটা তো কারেন্টেই চলে। সুইচ তো সুইচই, অন অফ করা,
হ্যাঁ, কিন্তু এটা তো অটো করে, কিন্তু
ওইটা অটো করে না, ওইটা সুইচিং ভেরিয়েশন করে। ওইটা হলো অ্যানালগ, এটা হলো ডিজিটাল।
ডিজিটাল
এটা কাট করে ফেলে, ওইটা কি করে? কাট কম, কাট করে না, ওইটাকে রেগুলেটিং করে, মানে লো এবং হাই করে, ওটাকে অ্যানালগ সুইচিং বলা হয়।
ফ্রিকোয়েন্সি।
হ্যাঁ, তাহলে রেজিস্টার কি হয়?
হ্যাঁ,
শূন্য তো হয়, কিন্তু লাইন কাট করে না, একবারে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে না, কমিয়ে ফেলে সম্পর্ক।
আপ ডাউন করে।
ওকে, তাহলে এটা হলো কি সুইচ?
হ্যাঁ,
Mechanical switch.
এটা মেকানিক্যাল,
এটা সমস্যা কি এটার?
এটা সমস্যা নয় তো,
এটা কিছুদিন পরে কাজ করে না, শুনেন না,
মানে এটা ভালোভাবে ইয়ে মানে কানেকশন হইতেছে না।
মিসিং হয় না, এবং এটার জন্য শব্দ হয় না অনেক বেশি।
হ্যাঁ,
মিনিটে যদি দশ বার সুইচিং করতে যাই পারবেন?
না,
এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে না।
হ্যাঁ,
এটার একটা ম্যাক্সিমাম ক্ষমতা আছে, এর ভিতরে স্প্রিং আছে না, এই ম্যাক্সিমাম দুই হাজার বার সুইচিং হইতে পারবো, কিন্তু রেজিস্টার অথবা ট্রানজিস্টর মিনিটেই দুই হাজার বার সুইচিং হইতে পারবো, বা সেকেন্ডেই দুই হাজার বার সুইচিং হইতে পারবো।
কিন্তু এরা তো বিচ্ছিন্ন হয় না, এরা তো।
এইটাকে বলা হচ্ছে ইলেকট্রিক্যাল আর হলো মেকানিক্যাল। ওকে, এটা ইলেকট্রিক্যাল সুইচ না, এটা মেকানিক্যাল সুইচ।
হ্যাঁ,
ক্লিয়ার? এই জন্য এটা লিমিট সুইচ। এই নষ্ট হয়ে যাওয়ার চান্স দেখেই মূলত একে পরিবর্তন করে কি আনছে, ওই ট্রানজিস্টর বা সেন্সর আনা হয়েছে। ওকে, আচ্ছা, তাহলে এ দরজা লাগানো হচ্ছে কি কারণে? কারণ একটা দরজা লোহার থাকে এবং দরজাটা আসলে পারফেক্টলি জায়গা মতো গিয়ে মিলছে কিনা বা মিলছে কিনা, ম্যাগনেট লক হয়েছে কিনা, এটা বোঝার জন্যে শক্তির প্রয়োজন আছে। শক্তির যে প্রয়োজনটা, সে শক্তি দিয়ে এটাকে ধাক্কা দিয়ে লক করে দেওয়ার জন্য মূলত এখানে ইলেকট্রনিক সুইচ লাগায়নি।
ব্যবহার।
ক্লিয়ার? কারণ এই মেকানিক্যাল জিনিসটা যদি জায়গা মতো না যায়, ডোরটা যদি শক্তিটা ব্যবহার, ওটা ওয়েট না, ধাক্কা দিয়ে যখন অন হবে তখন এটা বুঝতে পারবে আর অন অফ তখন কাজ করা শুরু করবে।
হ্যাঁ,
এই জন্য এখানে মেকানিক্যাল সুইচটাই রাখা হয়েছে, নাহলে এটাও কিন্তু সেন্সর করে ফেলতে পারতো। সিম্পল।
কিন্তু অনেক জায়গায় তো এটা সেন্সরও আছে।
আপনাকে আমি কি বলছিলাম একদিন, চুলা দিয়া টাচ তো আপনি করলেন, এখন আমি যখন চুলায় টাচ করে অন করলাম, তো সেই চুলাটা কোথায় ব্যবহার হয়?
হ্যাঁ, সেটা তো পাকঘরেই ব্যবহার হয়।
পাকঘরে। পাকঘরে কি থাকে? তেল কাজটা।
হ্যাঁ
তো তেল কাজটা কি, একটা তেল কাজটা যদি হয় তাহলে গ্রাউন্ডিং ছড়ায় না, এই দুজনে এই এইগুলো কি থাকে, পাতলা লেয়ার হয়ে যায় না উপরে দিয়া, এর বিদ্যুতে বিদ্যুৎ পরিবহন মানে পরিবাহী বিদ্যুৎ চলাচল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এইখানে যদি তেল গ্যাসটা পড়ে তাহলে কিন্তু এই কাঠের বিদ্যুৎ বিদ্যুতের সম্পর্ক নাই, কিন্তু উপরে দিয়ে তেল বা পানি জাতীয় কিছু জমা হয়ে যায়, স্থির একটা স্তর করে যায়, সম্পর্ক পারবে না।
না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি টাচ করলে যেই সামান্য সিগন্যালটা পায় সেটা তেলেই দিয়ে দিবে অটোমেটিক, তাহলে অন হইলে আর কোনো সময় অফ হইব না।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ, সেটা তো ঠিকই।
অন দুপুরবেলা আপনি ফ্রিজ দেখা যায় টাচ তো লাগাইলেন,
হ্যাঁ।
টাচ তো আপনি করেন নাই, কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে গা, অন এটা খুলে না। তো দুপুরবেলা ক্ষুদা লাগবো, পরের সপ্তাহে দুপুরবেলা গিয়ে দেখা যাবে আপনার খাওয়া দাওয়া করতে পারবেন, তাহলে মিস্ত্রি আইন না কাস্টমার কেয়ারে ফোন দিয়া। তাহলে সব জায়গায় কি সম্ভব না? ডিজিটালাইজ সম্ভব না।
সম্ভব
আপনার মোবাইলটাকে যদি ব্লুটুথের মতো ছোটো করে দেয়, আপনি বাটন প্রেস করে নাম্বার উঠাতে পারবেন?
না, সম্ভব না।
বিরক্তিকর লাগবে না? এই জন্য মোবাইলের একটা মিনিমাম সাইজ আছে, ওকে?
হুম,
আপনাকে আঙ্গুল দিয়ে নাম্বারগুলো কি করতে হবে, এই জন্য এটাকে আর বেশি ছোটো করা যাবে না।
প্রেস করতে হবে, করা যাবে না।
বুঝতে পারছেন তো নাকি? আচ্ছা, তাহলে এবার আমরা দেখি কানেকশন সম্পূর্ণ ঠিক আছে কিনা।
হ্যাঁ,
এখানে কি কি লাগানো হয়েছে? এখানে লাগানো হয়েছে দুইটা সেন্সর, দুইটা সুইচ, মেকানিক্যাল সুইচ, আর সেন্সর আছে কটা?
দুইটা সমস্যা। সেন্সর আছে কটা? দুইটা।
যেহেতু এটা ডাবল ডোর সুইচ, তাই না? দুইটা সেন্সর লাগানো থাকবে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা আছে, আর একটা কই?
সেন্সর আছে আরেকটা,
একটা তো থাকার কথা, সাদা একটা সেন্সর থাকার কথা।
এই লাইনটা লাগাতেছেন কেন? হুম,
স্যার এইখানে আরেকটা থার্মোস্টেট থাকে না, মানে আরেকটা কানেকশন তো থাকার কথা।
কি থার্মোস্টার চেক করে দেখেন কোথায় লাগবে।
এই যে এইখানে,
ওখানে,
এই যে এইখানে
হুম, ওইটা আমার পকেটে।
আপনার পকেটে।
ইন্ডাস্ট্রিয়াল না, আবাসিক না, এই ডিজিটাল দুনিয়ায় কাজের সবচাইতে গুরুত্ব হলো এই ইলেকট্রনিক্সের মনোযোগ।
আপনাকে একজন কিছু বললেই আপনাকে তাড়াহুড়ো করা যাবে না, কারণ এখানে চিন্তার কাজ, এটা ডাক্তারি না। জরুরি অপারেশন করলে আপনি কি করতে পারবেন, রুগীরে রক্ত পড়া বন্ধ করতে, এখানে রক্ত বের হয় না, চুপ হয়ে যায়, যাই কথা বলে না। এই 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 ইঞ্জিনিয়ারিং লাইনটা হলো এমন একটা জিনিস যেখানে কখনোই সমস্যা কি বলে না, মেশিন
কথা কয় না,
এত ডিজিটাল করা, এআই ভয়েস সিস্টেম নিয়ে আসছে, তবুও কি করবে না, সমস্যা আমার এখানে, এটা বলতে সমস্যা একজন গ্রাহকের থেকেও
পারবে এখানে, মানে এখানে হতে পারে, মানে একটা ধারণা।
এটা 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 হলো কোম্পানি।
আপনি কি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, টেকনিক্যাল টিমের সাথে কাজ করছেন? তাহলে লক্ষ্য করে দেখুন, আধুনিক ইন্ডাস্ট্রিগুলো ধীরে ধীরে তাদের মেইনটেন্যান্স বিভাগকে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। আজ আমরা কথা বলবো আগামী শীর্ষ পাঁচটি ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজি নিয়ে। প্রথমেই আসছে প্রেডিক্টিভ মেইনটেন্যান্স। আগে নিয়ম ছিল মেশিন নষ্ট হবে, তারপর ঠিক করব, কিন্তু এখন সময় পাল্টেছে। সেন্সর এবং রিয়েল টাইম ডেটা ব্যবহার করে মেশিন নষ্ট হওয়ার আগেই আমরা সিগন্যাল পেয়ে যাই। টেম্পারেচার, ভাইব্রেশন বা কারেন্ট সেন্সর আমাদের অ্যালার্ম দিয়ে জানিয়ে দেয় কোথায় সমস্যা হতে পারে। এতে প্রোডাকশন লস জিরোতে নামিয়ে আনা সম্ভব। Automation plus A I based maintenance. এখন মেইনটেন্যান্স মানে শুধু ম্যানুয়াল কাজ নয়। পিএলসি এবং এআই সরাসরি ফল্ট ডিটেক্ট করে এইচএমআইতে শো করে, যেমন মোটর ওভারলোড ট্রেন্ড ইনক্রিজিং। এর মানে হল ইঞ্জিনিয়ার এখন শুধু একজন মেকানিক নন, বরং একজন অ্যানালাইজার এবং ডিসিশন মেকার। বর্তমানের প্যানেলগুলো সেলফ ডায়াগনস্টিক সুবিধা সম্পন্ন। রিমোট অ্যাক্সেস অ্যানাবল থাকায় আপনি যে কোনো জায়গা থেকে সিস্টেমের এরর হিস্ট্রি চেক করতে পারবেন। মেইনটেন্যান্স এখন সফটওয়্যার এবং হার্ডওয়্যারের এক দারুণ সমন্বয়। এনার্জি সেন্ট্রিক মেইনটেন্যান্স। মেইনটেন্যান্সের কাজ এখন শুধু মেশিন সচল রাখা নয়, বরং এনার্জি সেভিং, পাওয়ার কোয়ালিটি নিশ্চিত করা এবং ভিএফডি বা সফট স্টার্টার ব্যবহার করে সিস্টেমকে এফিশিয়েন্ট রাখা।
আমার ফোন আমার।
একজন দক্ষ মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার আসলে একজন energy manager. Remote cloud maintenance এবং রোবটিক্স ইন্সপেকশন। মোবাইল বা ল্যাপটপ থেকেই প্যারামিটার চেক করা যাচ্ছে। আর যেসব ঝুঁকিপূর্ণ জায়গায় মানুষের যাওয়া কঠিন, সেখানে ক্যামেরা এবং এআই যুক্ত রোবট ব্যবহার করে ক্র্যাক বা ওভারহিট ডিটেক্ট করা হচ্ছে। তাহলে আগামী শীর্ষ মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হতে গেলে আপনার কি কি দক্ষতা প্রয়োজন? ইলেকট্রিক্যাল ও অটোমেশন, ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ও সেন্সর, ডেটা অ্যানালাইসিস এবং trouble shooting. Update Automation Academy আপনাকে দিচ্ছে এই সব কিছুর সমন্বয়ে একটি কমপ্লিট গাইডলাইন। আমরা আপনাকে তৈরি করব একজন ফিউচার রেডি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসাবে। মনে রাখবেন, মেইনটেন্যান্স সমান automation plus data plus energy intelligence. আজই আমাদের সাথে যুক্ত হন।
মেশিন নষ্ট হবে, তারপর মেকানিক ডেকে ঠিক করবেন, এই দিন শেষ। আপনি যদি একজন ইঞ্জিনিয়ার হন বা মেইনটেন্যান্স সেক্টরে কাজ করেন, তবে সাবধান। ইন্ডাস্ট্রি চার দশমিক শূন্য আপনার কাজের ধরন পুরো বদলে দিচ্ছে। আপনি কি এই পরিবর্তনের জন্য রেডি? প্রথমেই কথা বলি প্রেডিক্টিভ মেইনটেন্যান্স নিয়ে। এখন আর আন্দাজে কাজ হয় না। সেন্সর আর ডেটা বলে দেয় মেশিন আগামী সাত দিন পর কোথায় নষ্ট হতে পারে। ভাইব্রেশন আর টেম্পারেচার চেক করে আপনি আগেভাগেই প্রোডাকশন লস বাঁচিয়ে দিচ্ছেন। দ্বিতীয়ত, আপনার হাতে এখন এআই এবং অটোমেশন। পিএলসি নিজে থেকেই বলছে, ভাই, মোটরে ওভারলোড বাড়ছে, এখনই চেক করো। মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার এখন আর শুধু হাতুড়ি বাটাল নিয়ে ঘোরে না, সে এখন একজন ডেটা অ্যানালাইজার এবং ডিসিশন মেকার। আর আপনি কি জানেন, এখনকার প্যানেলগুলো হচ্ছে স্মার্ট প্যানেল। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, ক্লাউড আর ইন্টারনেটের মাধ্যমে আপনার মোবাইলেই চলে আসবে মেশিনের সব এরর হিস্ট্রি। এটাকে আমরা বলি রিমোট এবং ক্লাউড মেনটেন্যান্স। তাহলে নিজেকে আপডেট করবেন কিভাবে? স্রেফ ইলেকট্রিক্যাল কাজ জানলেই এখন আর চলবে না। আপনাকে শিখতে হবে এক, স্মার্ট পিএলসি এবং এইচএমআই, দুই ডট ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স, তিন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট ডেটা অ্যানালাইসিস। এই সব কিছু একসাথে শিখিয়ে আপনাকে একজন ফিউচার রেডি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলছে Update Automation Academy. আমরা শুধু থিওরি না, রিয়েল ইন্ডাস্ট্রিয়াল কেস স্টাডি দিয়ে আপনাকে আগামীর জন্য তৈরি করছি। মনে রাখবেন, ভবিষ্যৎ তাদেরই যারা প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখে। দেখা হচ্ছে ক্লাসে। পিস।